লাস্ট মান্থে আমরা আনভিকের নার্সারি স্টার্ট করেছি, কারণ আমার জবের টাইম বাড়াতে হচ্ছে। আমি দুই দিন জব করব এখন থেকে। সো ওই দুই দিন আনভিক নার্সারিতে থাকবে অ্যান্ড আমি চেষ্টা করছি ওকে নার্সারিতে অ্যাডজাস্ট করানোর। তো আজকে ফার্স্ট ডে ওকে নিয়ে যাচ্ছি। ফার্স্ট ডে আমি পুরোটা টাইমই থাকবো ওর সাথে, one hour, and then second day থেকে আমি ওকে দিয়ে ফিফটিন মিনিটস ওর সাথে থেকে দেন চলে আসবো। তো এভাবেই সেটেল করাইতে হয় বাচ্চাদের।
আজকে ফার্স্ট ডে আমি আনভিককে নার্সারিতে দিয়ে আসলাম। It's actually day care kind of, cause Anvik just around fourteen months, so two days রাখবো অ্যান্ড ওই ওই দুই দিন আমি জবে যাবো। সো আম ট্রাইং। কাল গতকালকে ফার্স্ট ডে ছিল, আমি পুরো টাইম এক ঘন্টা ছিলাম, আমি পুরোটা টাইম ওর সাথে ছিলাম, but he was playing by himself there, he was making friends, so ও সবার সাথে খুবই ভালো ছিল। আর আজকে হলো সেকেন্ড ডে, সো আজকে আমি পনেরো মিনিট ছিলাম আর ফোর্টি ফাইভ মিনিটস আমি বাইরে থাকবো। লাইক ওরা বলছে যে আশেপাশেই থাকতে, সো আমি জাস্ট here নার্সারির পাশে বসে আছি আর কি, বসে ওয়েট করছি। So like if anything they can call me and I can go quickly, but um tomorrow it's gonna be one hour, so he will be by, um, like like by himself. For the first time আনভিককে আমি লাইক অপরিচিত কারো কাছে রেখে আসছি বাই হিমসেলফ। আগে ওর বাবা অ্যান্ড কাভিয়ার সাথে থাকছে and he is fine, he was fine, আলহামদুলিল্লাহ। গতকালকেও ভালো ছিল, আমি ছিলাম পাশে, বাট স্টিল ও আমার কাছে বারবার আসছে বা আমাকে চাচ্ছিল এমন না, ও নিজে নিজে খেলছিল, বাচ্চাদের সাথে খেলছিল। অ্যান্ড আমার সবচেয়ে ভয় লাগে যে ও সবকিছু মুখে দেয় এখনো। তো এটা আর কি ওদেরকে আমি বলছি। আর ওদের ওখানে এমন কিছু নাই যেটা মুখে দিলে প্রবলেম হবে, বা লাইক ওরা ট্রাই করে, এনকারেজ করে যে কোনো কিছু মুখে যেন না দেয়, হ্যাঁ, যে কোনটা মুখে দেওয়া যাবে কোনটা দেওয়া যাবে না, ব্যাপারটা এরকম। তো বেসিক্যালি এখানে থাকলে অনেক কিছু শিখতেও পারবে, কারণ আমরা হচ্ছে যতটা না লাইক জানি বা বুঝি বাচ্চাদের সম্পর্কে, আমরা নিজের বাচ্চা সম্পর্কে বুঝি, বাট ওরা আর কি তো like experts. And so let's see. I feel a bit worried. <laughs> আসলে এটা mom mom thing, so I know he will be fine, but still I feel worried. Wish me good luck.
তো আমাকে ওরা টোয়েন্টি মিনিটস পরে কল দিয়েছে, কজ আনভিক অনেক কান্নাকাটি করছিল আমাকে না দেখতে পেরে। ও আসলে এক্সপেক্ট করছিল যে আমি ওখানে থাকবো, অ্যান্ড I was expecting যে he will be fine, but no, okay এখন আমার নিয়ে আসতে হবে যে। অ্যান্ড এই যে এই ছবিগুলো দেখছেন এগুলো হলো নার্সারিতে করা। সো ফার্স্ট উইক অনেক অনেক কান্না করেছে, দেন সেকেন্ড উইক থেকে মোটামুটি সেটেল হয়েছে আলহামদুলিল্লাহ।